এক বুড়ির অনেকগুলো মুরগি ছিল। সে মুরগিগুলো যা ডিম দিত সেই ডিম বিক্রি করেই তার সংসার চলতো। সে মুরগিগুলোর মধ্যে থেকে অবশ্য একটা তার পছন্দেরও মুরগি ছিল। সে মুরগিটার তার পছন্দের হওয়ার কারণ হচ্ছে সেই মুরগিটি প্রত্যেকদিন ডিম দিত একটি করে সবার আগে। তো বুড়ি তখন ভাবলো, যদি মুরগিটাকে আমি প্রত্যেক দিন বেশি পরিমাণে খেতে দিই তাহলে হয়তো দুটো করে ডিম দেবে, কিন্তু এমনটা তো হওয়া সম্ভব না। তখন বুদ্ধি তার লোভ পেয়েছিল, সে বেশি লোভ করেছিল। তো কি হলো, মুরগিটাকে দ্বিগুণ পরিমাণে সে খেতে দিতে শুরু করলো, দ্বিগুণ পরিমাণে আদর যত্ন করতে থাকলো। মুরগিটা প্রথম প্রথম তো যেমন ডিম দিচ্ছিল তেমনই দিতে শুরু করলো, কিন্তু যত দিন যেতে থাকলো মুরগিটা এক দুদিন ছাড়া ছাড়া ডিম দিত। আর তার কিছুদিন পরে মুরগিটা অতিরিক্ত মোটা সোটা চেহারা হয়ে যাওয়ার জন্য আর ডিমই দিল না, ডিম দেওয়া বন্ধই করে দিল। তখন বুড়ি বুঝতে পারলো যে তার ভুল হয়েছে লোভ করাটা, কিন্তু তখন তো তার কিছু করার নেই, সে লোভ করেছে, মুরগিটা আর ডিমই দিল না। তখন বুড়ি বসে বসে শুধু কপালই চাপড়ালো। কখনো কখনো আমরাও এরকম করি, আমরা অতিরিক্ত লোভে পড়ে এমন কিছু ভুলভাল ডিসিশান নিয়ে নিই যে পরে গিয়ে আমাদের কপাল চাপড়ানো ছাড়া আর কিছুই করার থাকে না। ওই যে বুড়ির মতো তখন আমাদের বুদ্ধি লোপ পায়।